আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা ২০২৫ সালের শিক্ষার্থীদের সামনে সর্বশেষ একটা আপডেট ভিডিও নিয়ে সবার সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে মূলত হচ্ছে, তোমরা জানো যে তোমাদের এ পর্যন্ত তোমরা দুটি দাবি করে হাঁটছো। আজকে ৩রা এপ্রিল তোমাদের আন্দোলন তোমাদের চলমান হওয়ার কথা। এই যে আন্দোলনটা আজকে থেকে শুরু হয়ে ৫ দিন পর্যন্ত চলবে। ওটা তোমরা ধৈর্য ধরে পুরোপুরি দেখবে, বুঝতে পারবে যে এই শিক্ষার্থীরা কেন কিসের জন্য দাবিটা তাদের যৌক্তিক দাবি এবং কেন এই দাবিটা শিক্ষাবোর্ডে মেনে নেওয়া উচিত। তোমরা যদি এই জিনিসটা যদি পুরো ভিডিও দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। তোমাদের দুইটা দাবি ছিল যে পরীক্ষা এক মাস পিছানো এবং সব পরীক্ষায় ৩ থেকে ৪ দিন বন্ধ দেওয়া। এই দুইটা তোমরা দাবি করে আছো। তোমাদের এই যে দুইটা দাবি নিয়ে তোমাদের সময় টিভি একটা সুন্দর একটা নিউজ তোমাদের সামনে উপস্থাপিত করেছে। চলো আমরা একটু নিউজটি দেখে আসি। দেখো, তোমাদের এই যে সময় টিভি এসএসসি পরীক্ষা এক মাস পেছানোর দাবিতে আন্দোলনের ডাক দিয়েছে এসএসসি পরীক্ষা শিক্ষার্থীরা। তারা তাদের এই এসএসসি পরীক্ষা কবে? তাদের এই এসএসসি পরীক্ষা ১০ই এপ্রিল থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু তাদের এই যে ১০ই এপ্রিল থেকে যে পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল সেই পরীক্ষা তারা ১০ই এপ্রিল থেকে না দেওয়ার দাবি তারা করেছে এবং তারা এক মাস পেছানোর দাবিতে এক মাস পেছানোর সহ তারা শিক্ষার্থীরা তারা রেখেছে শিক্ষা বোর্ডের কাছে। তারা আরও বলেছে যে আজ বৃহস্পতিবার, অর্থাৎ আজ বৃহস্পতিবার ৩রা এপ্রিল তারা কি করবে, তারা হচ্ছে বেলা ১১টার দিকে তারা শহীদ মিনারের দিকে যাত্রা শুরু করবে এবং শহীদ মিনারের যাত্রা শুরু করে ঢাকা বোর্ড পর্যন্ত তারা এই আন্দোলন চলবে। তাদের হচ্ছে স্ব স্ব যে শিক্ষা প্রতিষ্ঠান আছে, স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানে তারা এই আন্দোলন তারা যুক্ত হবে এবং তারা তাদের একটি দাবি ছিল যে যদি আমাদের এই দাবি যদি না মানা হয় তাহলে তারা পরীক্ষা না দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। তোমরা নিশ্চিত থাকো যে তোমাদের এই দাবিটা পূরণ হওয়ার সম্ভাবনা ১০০% এর মতো। কারণ দেখা যাচ্ছে তোমাদের যে সময় টিভি যেহেতু তোমাদের এই দাবিটা যেহেতু তোমাদের এই সংবাদ যেহেতু করেছে, তাই তোমরা নিশ্চিত থাকো যে তোমাদের পরীক্ষা পেছানো বা তোমাদের এই দুটি দাবির মধ্যে যে কোনো একটা দাবি তোমাদের মেনে নেওয়া সম্ভব। শিক্ষার্থীরা তাদের কেন মানে শিক্ষার্থীরা কেন তারা এই যৌক্তিক দাবি তুলেছে? শিক্ষার্থীরা তারা এই যৌক্তিক দাবি তুলেছে যে রমজান মাসে রোজা রেখে ভালো পরীক্ষার প্রস্তুতি নেওয়া সম্ভব নয়। কারণ একটা পুরো এক মাস যারা হচ্ছে এসএসসি পরীক্ষা দেবে তাদের দেখা যাচ্ছে যারা ১৬ থেকে ১৭ বছর বয়স, তাদের দেখা যাচ্ছে তারা প্রত্যেকজনের উপর রোজা একটা ফরজ হয়ে গিয়েছে। আর এই কারণে দেখা যাচ্ছে এই যে এসএসসি পরীক্ষার্থীরা যেসব পরীক্ষার্থীরা আছে তারা হচ্ছেন এই রোজা থাকা অবস্থায় সঠিকভাবে প্রিপারেশন নিতে পারেনি, তার জন্য তারা পরীক্ষা এক মাস পেছানোর দাবি তারা তুলেছেন। এবং এই এক মাস পেছানোর সাথে সাথে আর একটা দাবি তারা রেখেছে যে প্রত্যেকটা পরীক্ষার ভিতরে যেন ৩ থেকে ৪ দিন বন্ধ দেওয়া হয়। তোমরা জানো যে এ পর্যন্ত তোমাদের একটা রুটিন প্রকাশিত করা হয়েছে, সেই রুটিনটাকে দেখা যাচ্ছে তোমাদের একটানা ২১ তারিখ থেকে ২৪ তারিখ পর্যন্ত একটানা তোমাদের পরীক্ষা দেওয়া হয়েছে। তাই শিক্ষার্থীদের এই একটাই দাবি যে এই গরমের সময় একটানা পরীক্ষা নেওয়া সম্ভব নয়, অনেক শিক্ষার্থীরা তারা অসুস্থ হয়ে পড়বে। তাই শিক্ষার্থীদের একটাই দাবি যে তারা যেন প্রত্যেকটা পরীক্ষার জন্য ৩ থেকে ৪ দিন বন্ধ রাখতে হয়। আর ভিডিওতে ভালো লাগলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।